আসসালামু আলাইকুম। ঝটপট পাবদা মাছ রান্নার রেসিপি আপনাদের সাথে উপস্থাপন করব। তো প্রথমে নিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো তেল। এখানে আমি পাবদা মাছের পরিমাণটা ঠিক জানা নাই, তবে যে যেভাবে রান্না করবেন সে অনুযায়ী তেল নেবেন। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচি প্রায় একটা মতো দিয়েছি। তারপরে হালকা ব্রাউন কালার যখন হয়ে এসেছে এ পর্যায়ে কিন্তু আমি পরবর্তীতে যে মশলাগুলো অ্যাড করেছি। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা এক চামচ, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম এখন মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া অ্যাড করব। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি জিরা বাটা ব্যবহার করিনি, জিরার গুঁড়াটা ব্যবহার করব। তো এই পর্যায়ে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। তারপরে মশলাটা আরও একটু কষিয়ে নিচ্ছি। এভাবে কষিয়ে নিয়ে তারপরে পানিটা দিলে কালারটা অনেক বেশি সুন্দর আসে। তো এই তো পরিমাণ মতো এখন পানি ব্যবহার করলাম। আর এই পানিটা দিয়েই এখন আমি সম্পূর্ণ মশলাটা কষিয়ে ফেলবো। তো এই তো আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এ পর্যায়ে যখন মশলার উপরে তেলটা ভেসে আসবে তখন বুঝে নেবেন যে আপনার মশলা কষানোটা একদম পারফেক্ট। তো এই পর্যায়ে কিন্তু পাবদা মাছ আগে থেকেই খুব সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। আজকের পাবদা মাছটা একদম কষিয়ে রান্না করব, কোনো রকম ভাজাভাজির ঝামেলা ছাড়া। আর এইভাবে পাবদা মাছ রান্না করলে সময়ও খুব কম লাগে আর খেতেও অনেক ভালো লাগে। একেবারে পাতলা ঝোল করব, আপনারা চাইলে কিন্তু আরও ঝোলটা কমিয়ে নিতে পারেন। তো এ পর্যায়ে সামান্য একটু কষিয়ে নিলাম মশলার সাথে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। প্রায় দুই মিনিট আমি মশলার সাথে মাছটা কষিয়ে নিলাম। তো যারা নতুন রাঁধুনি আছেন, একেবারে বাটাবাটি ঝামেলা মানে খুব সহজে রান্না করতে চান, তারা কিন্তু এইভাবে পাবদা মাছটা রান্না করতে পারেন। আর ওই তো আমি আগেই বললাম একেবারে পাতলা ঝোল খাবো, তাই পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়ে পানির পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। তো এই পর্যায়ে কিন্তু আমার মাছ রান্নাটা প্রায় হয়ে এসেছে। পাবদা মাছ খুব বেশিক্ষণ জাল করার প্রয়োজন হয় না, একটু জাল করলেই কিন্তু পাবদা মাছটা সুন্দরভাবে রান্না হয়ে যায়।
এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু খুব একটা লো ফ্লেমে থাকবে না, চুলার আঁচটা আমি বাড়িয়ে রেখেছি। আর এই পর্যায়ে ঝোলটা একটু কমিয়ে রাখবো। তো এই পর্যায়ে কিন্তু আমার রান্না একেবারেই কমপ্লিট হয়ে গেছে। এই তো ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করছি। তো যারা যারা পাবদা মাছ খুব সহজে রান্না করতে চান কোনো রকম ঝামেলা ছাড়া, তারা কিন্তু এইভাবে রান্না করতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন পরবর্তীতে কেউ দেখতে পায়।